How old are you?
এই দেশে পুরুষদের মতো সমান তাল মিলিয়ে নারীরাও তাদের ব্যবসা পরিচালনা করছে।
Understand English?
এই মাছগুলোকে সাধারণত আমরা বাংলাদেশে শোল মাছ বলে থাকি, তারা এটি বারবিকিউ করেছে।
তুমি কি ব্যাঙ খেতে চাও?
আমি কেন ব্যাঙ খাবো?
Hey guys, assalamu alaikum. Welcome to my channel ZEHAN MALIK75, back at again brand new video. তো গাইস কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো বন্ধু আমরা এখন কোথায় আছি? এই রোদের মধ্যে আমরা কোথায় যাচ্ছি?
এই কম্বোডিয়ার চাইতম এলাকার ভিয়েতনাম কম্বোডিয়া বর্ডারের যে এলাকাগুলো আছে, গ্রাম অঞ্চল, এগুলো পরিদর্শনে এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদেরকে দেখুন।
অনেক বেশি গরম পড়তেছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘেমে গেছি। বন্ধু দুজন তারা আমার সাথে আছে, তারাও কিন্তু ঘেমে গেছে। সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন শুধু ভিডিও করবো আর আপনাদেরকে দেখাবো আমি কোথায় যাই আর কি করি, আর কিছু কেনাকাটা করা থাকলে করবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ZEHAN MALIK75। আবার দেখা হচ্ছে।
আমি এখন এই গেট দিয়ে বাইর হয়ে যাব, আর বাইর হয়ে একটি গাড়িতে চড়ে আমি বাজারের উদ্দেশ্যে যাব।
গাইস অবশেষে আমরা একটা বাজারে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। তো এই বাজারে কিন্তু অনেক কিছুই আছে। তো ভাই আপনি আজকে কি কি কেনাকাটা করবেন?
দেখি কি কি কেনা যায়, সামনে চলেন দেখতে থাকি।
হ্যাঁ, অবশ্যই কিনবেন।
এমন কিছু পছন্দ হলে
তুমি কি কি কেনাকাটা করবা? এখানে মেয়েদের পোশাক আছে, লেডিস, মনে কি প্রয়োজন এগুলো প্রয়োজন?
না না না, নো নিড।
আমাদের জন্য কিছু লাগলে নিতে পারেন।
আমি মেয়েদের এখানে যতগুলো এনজয় করব সবগুলো আপনাদের সাথে শেয়ার করব।
অবশ্যই।
আসো দেখি আমরা এই বাজারে কি কি পাওয়া যায়।
সামনে কি আছে?
ওকে গাইজ, এখন আমি ছোট্ট একটি কাঁচা বাজারের ভিতরে ঢুকে পড়লাম। আর এই ছোট্ট কাঁচা বাজারের ভিতরে নানান রকমের অনেক কিছু দেখা যাচ্ছে, লাইক ফলমূল, শাকসবজি, মাছ। ভিডিওতে আমি একটি জিনিস নোটিস করলাম যে এখানের ফলমূল অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, কারণ এখানকার আবহাওয়া সবসময় গরম। এই দেশে পুরুষদের মতো সমান তাল মিলিয়ে নারীরাও তাদের ব্যবসা পরিচালনা করছে আর তারা সামনের দিকে এগোচ্ছে। এটি সত্যি অনেক দারুণ একটি ব্যাপার। আর আমি যতদূর লক্ষ্য করেছি যে এই কম্বোডিয়াতে পুরুষদের তুলনায় নারীরা বেশি পরিশ্রম করে। আপনারা হয়তো ইতিমধ্যে নোটিস করতে পেরেছেন এটি কি মাছ। দেখতে ভিন্ন রকমের হলেও স্বাদ পুরো বাংলাদেশের মাছের মতোই।
এই ছোট বাজারে খুব বেশি কিছু নেই, তারপর যা আছে তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার বন্ধু তুমি তো বাজারটি ঘুরে দেখলা, এই ছোট বাজারটি, তো তুমি কি কেনা পরিকল্পনা করছো?
কিছু আছে যেটা আমার দেশে পাওয়া যায় না, আবার আমার দেশের অনেক ঐতিহ্যবাহী খাবার এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কমলাগুলো একটু ডিফারেন্ট, এগুলো শসার মতো হয় সাধারণত, কিন্তু এটা রান্নার পরে স্বাদ একই হয়।
এটিকে দেখে এমন হবে, হা হা, এটি কোনোভাবেই আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। আর এই মাছগুলোকে সাধারণত আমরা বাংলাদেশে শোল মাছ বলে থাকি, তারা এটি বারবিকিউ করেছে।
এটা দেখতে বাংলাদেশে একটা গাব আছে, গাবের মতো, বাট এটা ডিফারেন্ট। এটার ভিতরে একটা সুস্বাদু ফল পাওয়া যায়, এটা খেতে খুব সুস্বাদু।
গাইস, এখন এখানে আমি আর আমার বন্ধু মিলে কিছু ফল কিনতেছি। তো ইতিমধ্যে আমরা তিনটি আইটেম নিয়েছি।
এই নারীকে দেখে বুঝতে পারলাম যে কোনো কিছু করার জন্য বয়স কোনো ম্যাটার করে না, তিনি এই বয়সে তার ব্যবসা পরিচালনা করছেন। কম্বোডিয়ার অর্থনৈতিক দিক দিয়ে নারীরা অনেক বেশি অবদান রাখছে, তারা পুরুষদের সাথে সমান তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে।
How old are you?
সে ইংলিশ জানে না, আনুমানিক তার বয়স 60 প্লাস।
তিনি ইংলিশ জানে না, তো তারপর তার বয়স হবে 60 থেকে 65 প্লাস হবে। তো এই বয়সে একজন মহিলা তিনি তার ব্যবসা সম্প্রসারণ করতেছেন, চালাচ্ছেন, এই সত্যি অবাক করার বিষয়। বাংলাদেশে সচরাচর এমন দেখা যায় না। Nice place.
এখানে আমার ছোট ভাই আসিফ বলেছে জায়গাটি অনেক সুন্দর, তবে সে বুঝতে পারেনি, সে বলছে আচ্ছা। আর এই শব্দটির মানে হচ্ছে তুমি কি বলেছো আমি বুঝতে পারিনি।
বয়স কোনো কিছু ম্যাটার করে না কোনো কিছু করার জন্য,
আপনি যদি এই দেশের দিকে তাকান তাহলে দেখবেন এই দেশের রাজমিস্ত্রি কাজ, ইলেকট্রিক কাজ, ক্লিন কাজ, রোড কাজ, এভরিথিং কাজ এরা করে এবং সমানভাবে কাজ করে এবং তারা এদেশে যে অর্থনৈতিকভাবে অনেক কিন্তু চাঙ্গা করে এবং দেশের যে উন্নয়ন তাতে অবদান রাখে।
সব করে। হ্যাঁ, অবশ্যই মাছ আর ব্যাঙের বারবিকিউ আছে। তো বন্ধু, তুমি কি উপভোগ করতে চাও?
মোটেও না ভাই, আমার কোনো মোটেও ইচ্ছাই না এগুলা খাওয়ার জন্য।
কেন কেন কেন? হ্যাঁ,
এগুলা খেলেই আমার পেট সহ চলে আসবে।
<laughs> আমার তুমি কি ব্যাঙ খেতে চাও?
আমি কেন ব্যাঙ খাবো? তবে এদের যে এই খাবারগুলো, এগুলো ব্যাঙ হোক বা যাই হোক, সেটা আসলে আমাদের বাংলাদেশের জন্য খাওয়াটা কখনো কোনোভাবে উচিত নয় বা সম্ভব হবে না, এটা রুচি দিবে না।
হ্যাঁ,
তবে এখানে সিদ্ধ ডিম আছে, এগুলো খাওয়া যায়।
Hi hi hi. Oh, can you understand English?
I don't know.
You don't know? আমার তো মনে হয় তুমি শুধু এতটুকুই জানেন যে I don't know.
আমরা ডিম খাওয়া, দেশি ডিম খাওয়া যায়,
ឆ្ងល់ហើយអត់ចេះអត់ចេះអង់គ្លេស វាចេះ I don't know.
দেশি ডিম খাওয়া যায়।
অনেকটা পথ ঘোরাঘুরি করার পর এই রোদ্রের মাঝে এদিক থেকে সেদিক যাওয়ার পর ফাইনালি আমরা ডাবের দেখা পেয়ে গেলাম।
ক্লান্তি দূর করার চেষ্টা, আমরা আমাদের ক্লান্তি দূর করার চেষ্টা করব এই অরিজিনাল ডাব দিয়ে।
হ্যাঁ।
যে ডাবগুলো এই দেশের আসলে ডাবগুলো অরিজিনাল এবং অনেক সুস্বাদু হয়। এদেশের গাছগুলো ছোট, তবে ডাবগুলো অনেক ভালো হয়। তা আমরা আমাদের ক্লান্তি দূর করার জন্য এখন ডাব খাবো। আসুন আমরা উপভোগ করি।